এবং দোয়া মোনাজাত। শুধুমাত্র আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াত করেছি। এর উপরে দুটি কথা বলে ইনশাআল্লাহ আজিজ আপনাদের সামন থেকে আমি বিদায় নেওয়ার চেষ্টা করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে তার দোস্ত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে সারা পৃথিবীর সমস্ত রহমত এবং বরকত দিয়ে এই পৃথিবীতে আগমন ঘটাচ্ছেন। বলুন না সুবহানাল্লাহ, বলুন না আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, সংক্ষিপ্ত কথা আসতেছে, এর কোনো বিকল্প নেই। পৃথিবীতে যতই আপনি মানুষকে ভালোবাসেন, মসজিদ, মক্তব, মাদ্রাসা, স্কুল, কলেজ, অফিস, আদালত, আপনার বিবি বাচ্চাকে ভালোবাসেন, ওস্তাদকে ভালোবাসেন, কিন্তু এর অর্থ হলো পৃথিবীতে যখনই আপনি পৃথিবীর বান্দা হিসেবে আসবেন, আল্লাহর ভালোবাসার পরের স্থানটাই হলো আপনার আমার মদিনাওয়ালার ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ। আমার নবী, নবী গো, তুই যে আমার পরাণের পরাণ, তুই যে আমার জীবনের জীবন। গাইতে থাকেন, তুই যে আমার সঙ্গের সাথী, তুই যে আমার কবরের বাতি, তুই বিনে মোর নাই কোনো গতি। নূর নবী, নবী গো, তুই যে আমার জীবনের জীবন। বলুন আমার হবা। সমস্ত রহমত দিয়ে পৃথিবীতে এসেছেন। একটি কথা, পৃথিবীতে আপনার আমার মদিনাওয়ালা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন জন্মগ্রহণ করেছেন, এই পৃথিবীতে কোনো শুকনো উঠির গোলায় দুধ দেওয়া সম্ভব ছিল না, এরকম তার কোনো বাচ্চা দেওয়া সম্ভব ছিল না। আল্লাহ পাকের হুকুমে নবীজি রহমত এবং বরকতের কারণে শুকনো উঠির পুষ্টির গোলায় এবং দুধের গোলায় দুধ দেওয়া সম্ভব হয়েছে। বলুন না সুবহানাল্লাহ বিহামদি। আমার বন্ধুগণ, পৃথিবীতে এমন কোন জিনিস শুকনো গাছে ফল ফুল দেওয়া সম্ভব ছিল না। নবীজির বরকত এবং রহমতের কারণেই এই শুকনো খেজুর গাছ তথা শুকনো গাছ ফুল এবং ফল দেওয়া সম্ভব হয়েছে। বলুন সুবহানাল্লাহ বিহামদি। বিদায় দেখা গেল সমস্ত রহমত পৃথিবীতে যা এসেছে এর মূল কারণ হলো আপনার আমার মদিনাওয়ালা। বলুন না সুবহানাল্লাহ বিহামদি। আমার বন্ধুগণ, পৃথিবীতে ভালোবাসা একমাত্রই হবে নবীজির ভালোবাসা। নবীজির ভালোবাসা ছাড়া কাল কিয়ামতের ময়দানে কোন বান্দা, শুধু বান্দা কোন উম্মত কেন, কোন নবী হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবী পা তুলে অন্য জায়গায় যাওয়া সম্ভব হবে না। কোন নবীর হাতে হাউজে কাউসার দেওয়া সম্ভব হবে না। কোন নবী কোন সুপারিশ করে কাউকে জান্নাতে দিতে পারবেন না। বলুন কথা ঠিক না বা ঠিক? মদিনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আপনার আমার অন্তরে নিতে হবে। আমার বন্ধু ভাই একটু আগে বলেছেন, এই আমি দলমত নির্বিশেষে বলতেছি না, তবে বর্তমান কি কালীন সরকার, বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় সহ ছাত্র আন্দোলনের সকল ছাত্রবৃন্দ, সারা বাংলাদেশের ছাত্রবৃন্দ এবং যারা বর্তমান উপদেষ্টা কমিটিতে আছেন, সকলের প্রশংসা আমি, সকলের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, হায়াতে তাইয়্যিবা দান করুক। যেহেতু আমাদের আজকের ঈদে মিলাদুন্নবী অন্য তরিকার মানুষেরা, আপনার খারিজি সম্প্রদায়, অন্যান্য সম্প্রদায় যারা আছে, তারা এই মিলাদুন্নবীকে বয়কট করেছে। অথচ আজকে রাষ্ট্রীয় মর্যাদায় সারা বাংলার জমিনে অফিস আদালত, স্কুল কলেজ মাদ্রাসা, এরকম মাদ্রাসা, মসজিদ, পীর আলীর খানকা, সমস্ত জায়গায় রাষ্ট্রীয় মর্যাদায় পালনের জন্য নির্দেশ দিয়েছে বলে সুবহানাল্লাহ বিহামদি। আমরা তা পালতেছি। তথা আজকের থেকে ওয়াদাবদ্ধ হন। আজকে আমাদের তবকপুর বাজার শিশুকণ্ঠ পরিষদ থেকে ওয়াদাবদ্ধ হয়ে যায়, ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে যারা মাসলা দিবে, যারা কথা বলবে, আমরা তাদের কণ্ঠকে নিভিয়ে দেওয়ার জন্য, দমিয়ে দেওয়ার জন্য কে কে রাজি আছেন? হাত তুলে দু হাত দিন, তাকবীর দেবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। আজকের মাহফিল, আজকের মাহফিল। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা হাত নামান। আমি আরেকটি কথা বলতে চাই। আজ আমাদেরকে পায়তারা করে আজকে আমাদের নবীজির ভালোবাসা থেকে, আল্লাহর ভালোবাসা থেকে, কোরআন ও হাদিসের ভালোবাসা থেকে, মসজিদ, মক্তব, মাদ্রাসা, বরহক তরিকার পীর আলীর দরবার থেকে, খানকা থেকে আমাদেরকে পিছপা করার জন্য অনেক মানুষেরা আজ ইহুদি নাসারার টাকা খেয়ে, পয়সা খেয়ে, তাদের পয়সাটা গোলাম হয়ে আমাদেরকে পথভ্রষ্ট করতে চায়। বলেন কথা ঠিক না বেঠিক? দাবিয়ে দেওয়ার জন্য, পিছপা করার জন্য আমাদের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে তাদের মোকাবিলা করতে রাজি আছি। বলেন সুবহানাল্লাহ বিহামদি। আমি কথা আজকে ছেড়ে দিলাম, আমার কথা সামনের দিকে যেতে আমার রাগ ভাসতেছে, আমি কত সময় নষ্ট করবো না। আজকের আলোচনা, আজকের মাহফিল আল্লাহ পাক এখানে কামিয়াবি দান করুক। এই আলোকিত শিশুকণ্ঠ পরিষদ, হাফিজি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, মহিলা হাফিজি মাদ্রাসা, আল্লাহ পাক যেন কিয়ামত পর্যন্ত এই জায়গা অটুট রাখে, এই জায়গা যেন অক্ষত রাখে, আল্লাহ পাক সে তৌফিক দান করুক। আর আমার আলোচনা আমি এখানে কি করলাম, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাকের ইচ্ছায় আপনাদের দোয়ার জন্য আমরা সারা বিশ্ব বিভিন্ন জায়গায় মুসলিম কান্ট্রিতে সফর করে করে দ্বীনের দাওয়াতি কাজ আমরা আঞ্জাম দিতে পারি। সুস্বাস্থ্য এবং সুকণ্ঠ আমাদের দান করুক, সুএলেম আমাদেরকে দান করুক। সকলে আমিন। আমি আমার বক্তব্য শেষের আগে আপনাদের জন্য আল্লাহর দরবারে দোয়া চাই, আমার পরিবারের জন্য দোয়া আজকে এখানে আমি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।